নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, ফুলকপির পরোটা। তো আমি রেসিপিটা বানাতে থাকি, আপনারা দেখতে থাকুন। কপিগুলোকে প্রথমে আমি গ্রেটার মেশিনে গ্রেট করে নেব। এইভাবে সমস্ত কপিটাই আমি গ্রেট করে নেব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন বন্ধুরা, পুরো ফুলকপিটা আমি গ্রেটার মেশিন দিয়ে কুড়ে নিয়েছি। কি সুন্দর সফট হয়েছে, দারুণ লাগছে দেখতে, খেতেও নিশ্চয় খুব টেস্টি হবে। এখানে কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, বেটে নিয়েছি আদা, সঙ্গে নিয়েছি জোয়ান। তাহলে আসুন আমি রান্নাঘরে গিয়ে চটপট বানিয়ে ফেলি এই ফুলকপির পরোটা। কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই দিয়ে দিলাম 2 চামচ মতন গাওয়া ঘি, অল্প একটুখানি জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ফুলকপিটা, বড় চামচের 1 চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের কাঁচা লঙ্কা কুচানো, 1 চামচ ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে খানিক নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এখানে আটা মেশাবো, ময়দা মেশাবো, সবেরই একসঙ্গে আন্দাজ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। এটা পুর ভরা ছাড়াই, কোনো পুরের ঝামেলা ছাড়াই হবে ফুলকপির পরোটা। বন্ধুরা আমার হয়ে গেছে পুরটা, উপরে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে ফেলবো। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আপনারা যে যেমন খাবেন ঠিক তেমনি আন্দাজ মতো অর্ধেক আটা অর্ধেক ময়দা এখানে দিয়ে দেবেন। আমি এখানে অর্ধেকটা আটা আর এর সঙ্গে অর্ধেকটা ময়দাও মিশিয়ে নিচ্ছি। ময়দা আটা একসঙ্গে মিশালে হবে কি, জিনিসটা খুব ভালো হবে, সফট হবে। আর যদি শুধু ভাবেন যে আটার করব তাহলেও কিন্তু করা যায় এটা, আবার শুধু ময়দারও করা যায়, কিন্তু শুধু ময়দার একটুকু শক্ত শক্ত টাইপের হয়। এখানে আমি পরিমাণ মতো অর্ধেক অর্ধেক নিয়ে নিলাম। লবণ তো আমি ওটার মধ্যে দিয়েছি, এর সঙ্গে একটুখানি তেল দিয়ে দেব। তেলটাও আন্দাজ মতন আপনারা দেবেন। আমি এখানে 3 টেবিল চামচ মতো দিলাম। দিয়ে দেব 1 চামচ মতো জোয়ান, হাতে রগড়ে এই জোয়ানটা দিয়ে দেব।
লবণ আমি একসঙ্গে ওখানে দিয়ে দিয়েছি, তাহলে এটাকে মেখে নেব একসঙ্গে। এটা এবার ময়দার সঙ্গে দিয়ে চটকে মেখে নেব, যেমনি ঠিক রুটি পরোটা করে ঠিক তেমনইভাবে।
নারকেলের পুর মনে হচ্ছে।
একদম। একটুখানি জল দিয়ে অল্প অল্প করে, যতটা এটা রস থাকবে ঠিক ততটাভাবে আগে মেখে নেবেন। তারপরে অল্প একটু জল দিয়ে ঠিক আটার যেমনি মাখে তেমনিভাবে আপনারা মেখে নেবেন। আপনারা একটা ডো বানিয়ে নেবেন। এটাকে ঠিক এতটা নরম নরম যেন থাকে। এর উপরে এটা আমার হয়ে গেছে মাখানো। তো এবারে এর উপরে একটু তেল ছড়িয়ে 10 মিনিট মতন রেস্টে রেখে দেব। উপর থেকে একটুকু তেল আমি হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দেখে নিই। এই দেখুন কত সফট আর কত নরম হয়েছে। তাহলে এবার এটাকে লেচি কেটে নেব। একটু এটা মোটা মোটা করেই করব, পরোটা একটু মোটাই ভালো। ঠিক এইভাবে পুরো আটাটাই আমি লেচি কেটে নেব। বন্ধুরা, এভাবেই ঠিক সব পরোটাগুলোই বেলে নেব। আমি এখানে কয়েকটা বেলেও নিয়েছি গোল গোল করে। একটা দুটো তিনটে যে যেমনভাবে দিতে পারবেন, ব্যালেন্স ঠিক করতে পারলে তিনটেও ভাজা যায়। আমি কখনো একটা, কখনো দুটো, কখনো বা তিনটে দিয়েও ভাজছি। ঠিক এইভাবে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা কেমন ফুলছে। এই পিঠটা লালচে ভাজা হয়ে গেছে। এই দেখুন, দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে, কম খরচের মধ্যে বানিয়ে ফেললাম আমি ফুলকপির পরোটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি টেস্টি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে বাড়ির সদস্যদের খাওয়াবেন, দেখবেন সবাই খুব ভালোভাবেই খেতে চাইবে। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তৃষ্ণার রান্নাঘরটিতে সাবস্ক্রাইব করবেন। এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। আবারও ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।